বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর বলছেন, শরীর ত্যাগের কিছুদিন পূর্বে রানীমা অর্থাৎ রানী রাসমণি কালীঘাটে তাহার আদি গঙ্গার তীরে বাড়িতে এসে বাস করেছিলেন। দেহরক্ষার পূর্বে তাহাকে গঙ্গা গর্ভে আনা হয়। রানীমার সম্মুখে অনেকগুলো আলো জ্বালা রয়েছে দেখে মা বলে উঠলেন, সরিয়ে দে, সরিয়ে দে, ওসব রোশনাই আর ভালো লাগছে না। এখন আমার মা শ্রী জগন্মাতা আসছেন, তার শ্রী অঙ্গের প্রভাব চারিদিকে আলোকময় হয়ে উঠেছে। কিছুক্ষণ পরে রানীমা বললেন, মা এলে? কথাগুলো বলে রানীমা শান্তভাবে মায়ের কোলে মহাসমাধিতে শয়ন করলেন। তখন রাত্রির দ্বিতীয় প্রহর অতীত হয়েছে। রানীর মৃত্যুর পর মথুরবাবু পরিপূর্ণভাবে ঠাকুরের সেবায় নিজেকে নিয়োজিত করলেন। এই সময় ঠাকুরকে শিবকালী রূপে দর্শন করে তাহার মথুরের এই কামনা ছিল যে ঠাকুরের সেবা করা ও তাহার সন্নিকটে বাস করা। ঠাকুর যখন তন্ত্র নানা মতে সাধনা করতে উদ্যত হন, সেই সময় ওই সকল সাধনার আবশ্যকীয় দ্রব্য যোগাবার জন্য একজন সক্ষম সাহায্যকারী বা রসদদারের আবশ্যকতার বোধ করেন ঠাকুর। এমনকি তিনি এই জন্য জগৎমাতার নিকট তাহা প্রার্থনা জানান। পরবর্তীকালে ঠাকুর বলেছেন, মা তাহার জন্য যে পাঁচজন রসদদার নিযুক্ত করেছিলেন তাদের মধ্যে মথুরবাবু ছিলেন সর্বপ্রথম। তাহার মনে কখনো কোনো বাসনা জাগলে তিনি মথুরের নিকট তাহা বলতেন এবং মথুর তাহা সানন্দে ও অবিলম্বে পূর্ণ করে দিতেন। ঠাকুর ও মথুরের প্রতি বিশেষ স্নেহ প্রীতিসম্পন্ন ছিলেন। আবশ্যকতা বোধ করলে ঠাকুর তাহাকে তিরস্কারও করতেন। একবার রাধা গোবিন্দজির মন্দিরে রাধাকান্ত বিগ্রহটির অঙ্গ থেকে কিছু গয়না চুরি যায়। মথুর তা শুনে ঠাকুরের উপস্থিতিতে বিগ্রহটিকে লক্ষ্য করে মন্তব্য করেন, ছি ঠাকুর, তুমি তোমার গয়না চোরের হাত থেকে রক্ষা করতে পারলে না। শুনে ঠাকুর সেইখানে উপস্থিত ছিলেন। ঠাকুর মথুরকে তিরস্কারের স্বরে বললেন, ও তোমার কি বুদ্ধি! স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করেন, তার কি ঐশ্বর্যের অভাব? এ গয়না তোমার পক্ষে ভারী একটা জিনিস, কিন্তু ঈশ্বরের পক্ষে কতগুলো মাটির ডেলা।
একদিন সকালবেলায় ঠাকুর যখন মা কালীকে সাজাবার জন্য গঙ্গার তীরে পোস্তার উপরে ফুল তুলছিলেন, তখন তিনি হঠাৎ দেখলেন একখানা নৌকা কালীবাড়ির বকুলতলার ঘাটে এসে লাগলো এবং সেখান থেকে এক ভৈরবী সুন্দরী নারী তীরে এসে ওই ঘাটে থেকে নেমে চাঁদনির দিকে যেতে লাগলো। ভৈরবীর বয়স তখন প্রায় 40, দীর্ঘ কেশ রাশি, সঙ্গের জিনিসপত্রের মধ্যে কয়েকখানা বই ও দু একখানা কাপড়। তাহাকে দেখে ঠাকুর তাহার প্রতি আকৃষ্ট হলেন এবং তখনই নিজ ঘরে ঠাকুর ফিরে এসে হৃদয়কে চাঁদনি থেকে তাহাকে ডেকে আনতে বললেন। হৃদয় ইতস্তত করে বললেন, অপরিচিতা স্ত্রীলোক ডাকলেই আসবে কেন? উত্তরে ঠাকুর বললেন, আমার নাম করে বললেই আসবে। একটা অচেনা স্ত্রীলোকের সঙ্গে আলাপ করবার জন্য উদাসীন মামার আগ্রহ দেখে হৃদয়ও অবাক হল। পূর্বে সে কখনো তাহাকে এরূপ ইচ্ছা প্রকাশ করতে দেখেনি। যা হোক, হৃদয় আর বাক্য ব্যয় না করে চাঁদনিতে গিয়ে দেখল ভৈরবী সেখানে বসে আছেন এবং সবিনয় তাহাকে তাহার মামার ইচ্ছা প্রকাশ করলেন। হৃদয়ের কথা শুনে ভৈরবী কোনো প্রশ্ন না করে তাহার সঙ্গে উঠে দাঁড়ালেন এবং ইহাতে হৃদয় আরও বিস্মিত বোধ করলেন। ঠাকুরের ঘরে গিয়ে ঠাকুরকে দেখে ভৈরবী আনন্দ ও বিস্ময়ে অভিভূত হলেন এবং সজল নয়নে বললেন, বাবা, তুমি এখানে রয়েছ? তুমি গঙ্গার তীরে আছো জেনে আমি তোমাকে এতদিন খুঁজে বেড়াচ্ছিলাম, আজ দেখা পেলাম। ভৈরবী বললেন, তোমাদের তিনজনের সঙ্গে আমার দেখা করতে হবে। তা আমি জগৎমাতার কৃপায় পূর্বে জানতে পেরেছিলাম। দুজনের দেখা পূর্ববঙ্গে পেয়েছি, আজ এখানে তোমার দেখা পেলাম। তাদের সঙ্গে পরে তোমার দেখা করিয়ে দেব। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।